আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো MIST ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট যেটা আমরা সেটা জানবো, যেটাকে সহজে MIST বলা হয়, Military Institute of Science and Technology. এটা ঢাকার মিরপুরে অবস্থিত, ঢাকা ক্যান্টনমেন্টে। তো আমাদের এখানে আমরা জানি যে এমআইএসটির ভর্তি পরীক্ষার ডেট যেটা ফিক্সড করা হয়েছে সেটা হলো সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে, মানে এই বছরের পরীক্ষা হবে সাতাইশ তারিখ, ডিসেম্বর মাসের সাতাইশ তারিখে। এবং আমাদের সার্কুলারটা দিবে এই যে ষোলো তারিখে যে আমাদের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে, তারপরে কিন্তু আমরা আবেদনের সার্কুলারটা পেয়ে যাব। আবেদন করার পরপরই আমাদের অ্যাডমিট কার্ড, এরপর আমাদের লিখিত ভর্তি পরীক্ষা। তা আমরা এখন বিস্তারিত আদার্স যে তথ্যগুলো সেগুলো দেখবো। ভর্তি পরীক্ষার তারিখ হলো সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করতে যে যোগ্যতা লাগে সেটা হলো অবশ্যই এসএসসি পরীক্ষা দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালে যারা হইতে হবে তারাই আবেদন করতে পারবে, এবং উচ্চ মাধ্যমিক হতে হবে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী। তবে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী যারা আছে তাদের কিন্তু প্রাপ্ত নম্বর থেকে কিন্তু পাঁচ পার্সেন্ট নম্বর কাটা হবে, তাদের প্রাপ্ত মার্ক থেকে পাঁচ পার্সেন্ট কাটা হবে। সেটা হলো শুধুমাত্র সেকেন্ড টাইমের যারা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের জন্য। এক্ষেত্রে আবেদনের জন্য জিপিএ যে কন্ডিশন আছে সেটা হলো উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকের G P A minimum four point zero zero থাকতে হবে চতুর্থ বিষয় ছাড়া, এবং উচ্চ মাধ্যমিকের জিপিএ থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি আর হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এই চারটা সাবজেক্টে টোটাল জিপিএ থাকতে হবে আঠারো পয়েন্ট জিরো জিরো। যদি এর কমে হয় তাহলে আবেদন করা যাবে না। এবং এই তিনটা বিষয়ের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ উচ্চ মাধ্যমিকে এই তিনটা থেকে কোনোটাতে জিপিএ ফোর পয়েন্টের নিচে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আবেদন করতে পারবো না। এটা হলো আমাদের জিপিএ শর্ত। সেকেন্ড টাইম আছে, তবে সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট নম্বর কাটা হবে। পরীক্ষা পদ্ধতিটা হবে পুরোটাই লিখিত পরীক্ষা হবে, সময় থাকবে তিন ঘন্টা, দুইশো নম্বরের লিখিত পরীক্ষা। ভর্তি বিজ্ঞপ্তি আমাদের এই যে ষোলো তারিখে এসএসসি পরীক্ষা দিবে, তারপরে কিন্তু আমরা যে কোনো সময় আমাদের ভর্তি বিজ্ঞপ্তিটা পাবো, তারপর আবেদনের সময় দিবে। পরীক্ষার মান বন্টন যেটা দুইটা ইউনিট, একটা হলো এ ইউনিট ইঞ্জিনিয়ারিং আর একটা হলো বি ইউনিট আর্কিটেকচার। এই ইউনিটে পরীক্ষা যেটা হবে সেটা হলো গণিতে থাকবে নব্বই, পদার্থবিজ্ঞানে থাকবে সত্তর, রসায়নে থাকবে তিরিশ এবং ইংলিশে থাকবে দশ। টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রে আমাদের সময় থাকবে তিন ঘন্টা। বি ইউনিটে আর্কিটেকচারে যারা আবেদন করবে তাদের ড্রয়িং পরীক্ষা হবে দুশো নম্বরে, এক্ষেত্রে সময় থাকবে দুই ঘন্টা। আর এই লিখিত পরীক্ষার সিলেবাসটা থাকবে এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের যে সিলেবাস ছিল সেই সিলেবাসের আলোকে কিন্তু লিখিত পরীক্ষাটা হবে। এরপরে পাঁচ নম্বর যেটা থাকবে, এই লিখিত পরীক্ষার পাঁচ নম্বর থাকবে চল্লিশ পার্সেন্ট নম্বর, তার মানে একশো থেকে চল্লিশ, দুশো থেকে আশি মার্ক।
এরপরে মেরিট লিস্ট কিভাবে নির্ধারণ করবে, এই যে আমার দুশো নম্বরের পরীক্ষা হবে, এই দুশো নম্বরকে ষাট পার্সেন্টে কনভার্ট করা হবে। আর এসএসসি পরীক্ষা যে জিপিএ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, এটা থেকে এটা থেকে যে স্কোরটা আছে সেটার বিশ পার্সেন্ট, আর মাধ্যমিকের জিপিএ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যে পয়েন্ট সেটার বিশ পার্সেন্ট। এই টোটাল তিনটা মিলে আমাদের একশো নম্বরের পরীক্ষা, যে এই একশো নম্বরের প্রাপ্ত নম্বর থেকে কিন্তু আমাদের মেরিট লিস্ট নির্ধারণ করা হবে। এরপরে আবেদন ফি, যারা এই ইউনিটে আবেদন করবে তাদের ক্ষেত্রে এক হাজার টাকা, আর বি ইউনিটে আবেদন ফি হলো বারোশো টাকা। এটা মোটামুটি আমাদের এমআইএসটির এটা সর্বশেষ আপডেট। তবে এইবার সার্কুলারে যদি কোনো কিছু পরিবর্তন আসে তো আমরা সেটা বিস্তারিত আবার আলোচনা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।